আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি এখানে শুকান মাছের সবজি বানাবো। দেখুন সুন্দর করে আমি শুকান মাছের সবজি বানাবো। এগুলো ঝিঙা শুকা মাছ, দেখুন রসুনের টেস্ট, রসুনের শুকান মাছ টেস্টি করে রসুন দিয়ে বানাবো। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু আমি দিয়ে দিব। দেখুন ভালোভাবে ভেজে নিব। গোটা জিরাও দিয়ে দিলাম। দেখুন সুন্দর করে ভেজে নিব। এবার আমি শুকান ঝিঙা মাছ দিয়ে দিব। শুকনো ঝিঙা মাছের সবজিটা অনেক টেস্টি লাগে। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট বক্সে লিখে দিবেন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে কষিয়ে নিব। টমেটো, আলু বাগুন দিয়ে আমি ঝিঙা মাছটা সুন্দর করে বানিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন টেস্টি একটা রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। টাইম নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। যে যে প্রান্তের থেকে আমার ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। অলরেডি যে করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সুন্দর করে কষিয়ে এবার আমি ঝোলের পানি দিয়ে দিলাম। দেখুন যেহেতু শুকান মাছের সবজি অল্প করে পানি দিলাম, বেশি দিব না। সুন্দর করে ওই বলক এসেছে, দেখুন প্রায় হয়েই গেল সবজিটা। আজকে এই পর্যন্তই। আবারও পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমার জন্য দোয়া করবেন। আপনারাও খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।